আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে হচ্ছে আমার এই মুরগির বয়স ২৩ দিন। তো ২৩ দিনে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে। তো একটা সমস্যার কারণে আজকে হচ্ছে ওদেরকে ঠিকঠাক মতো খাবার দিতে পারিনি। দেখা যাচ্ছে যে প্রায় ৮ থেকে ৯ ঘন্টা খাবার ছাড়া ছিল ওরা, ঠিক আছে। তো বাচ্চাগুলোর আসলে অনেক কষ্ট হয়েছে এই খাবার ছাড়া, একটু সমস্যা হয়েছে। তো এই সমস্যা হওয়ার কারণে এই খাবারটা মানে আনার একটা ঝামেলা ছিল, এই জন্য দিতে লেট হয়ে গেছে। কারণ মুরগিগুলো সন্ধ্যার পরে খাবার দিচ্ছি এবং অনেকটা ঘাটতি বোঝা যাচ্ছে মুরগির, অনেকটা কষ্ট হয়েছে সারাদিন এইভাবে থাকতে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যে পর্যায়ে দেখতে পারতেছেন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে যেহেতু ২৩ দিন এবং গরম পড়েছিল, ভিটামিন ভেট সকালে এবং রাতের পানি একদম ফ্রেশ পানি ওদেরকে দিব, ঠিক আছে। যদি কোনো ঔষধ দিই তাহলে কালকে সে ঔষধটা দিব, এবং আগামীকালকে আমি এইটারে ওজন দিই এবং টোটাল কত কেজি খাবার খাইছে, এটির এফসি এর কত আছে, ঠিক আছে, গড় ওজনটা কত আছে এবং দেখা যাচ্ছে এফসিআর ঠিকঠাক আছে কিনা সেই সম্পর্কে আপনাদের সাথে কথা বলে নিব। আর যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে হয় কি, আমি যখন ভিডিওটা আপলোড করি সবার আগে আপনার কাছে যে একটা নোটিফিকেশন যায় এবং এই ভিডিওটা সবার আগে আপনারা দেখতে পারেন, এইটা হচ্ছে সুবিধা। তো একটা রিকোয়েস্ট করবো, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন এই মুরগি সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, ইনশাল্লাহ ভিডিও আকারে বা কমেন্টের মাধ্যমে বলে দেব। তো একটা ভাই কমেন্ট করছিল যে তার মুরগির নাকি হালকা ঠান্ডা জনিত সমস্যা। ঠান্ডাটা এটা হচ্ছে এমন একটা বিষয় যে রাতে প্রচুর ঠান্ডা পড়ে এবং দিনে গরম পড়ে, এই কারণে ঠান্ডার সমস্যাটা হয়ে থাকে আমাদের খামারে। এই মাসটায় এই ধরনের সমস্যা হবে, ঠিক আছে। এই জন্য আপনি ফার্স্ট বেড এবং নাপা যেটা আছে, ফার্স্ট বেড এবং ডক্সিভেট আর কি, হ্যাঁ, এই ঔষধটা অবশ্যই খাওয়াইতে পারেন, এতে ভালো একটা ফলাফল পাবেন। আর যদি বেশি হয় তাহলে অন্য ধরনের ঔষধ আছে, অন্য ঔষধ আছে সেইটা। তবে আমি বলবো যে ফার্স্ট টাইম যদি ঠান্ডা লাগে অবশ্যই ডক্সিভেট এবং ফার্স্ট বেড দেবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো এই ছিল আজকে মূলত ভিডিও। তো আশা করি বুঝতে পারছেন। দেখা হচ্ছে আগামীকালকের ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।